তো আমরা এখানে এখন পিকচার ইনসার্ট করাটা শিখব। পিকচার ইনসার্ট করার জন্য আমরা যাব ইনসার্ট ট্যাব। ইনসার্ট ট্যাব থেকে এখানে দেখেন পিকচার, ক্লিপ আর্ট দুইটাই পাশাপাশি আছে। এখানে এই ফ্রেমটাই হচ্ছে, দেখেন এই যে এই যে ট্যাবটা, এই ট্যাবের যে গ্রুপটা, এই গ্রুপটার নামই হচ্ছে ইলাস্ট্রেশন। ইলাস্ট্রেশন মানে হচ্ছে গ্রাফিক্যাল অবজেক্ট, ঠিক আছে? তো এখানে কি কি ইলাস্ট্রেশনের মধ্যে কি কি আছে, পিকচার, ক্লিপ আর্ট, শেপস, এখানে বিভিন্ন শেপ আছে, drawing shape, smart art, chart, screenshot ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? তো আমরা পিকচারে যাচ্ছি ফার্স্টে। To insert a picture we click insert tab and then click picture. এখানে ব্রাউজার আসবে, ব্রাউজার থেকে আমরা ব্রাউজ করে পিকচারটা বের করব কম্পিউটার থেকে, যে কোন পিকচারটা আমরা ইনসার্ট করব। ফর এক্সাম্পল আমরা এখান থেকে একটা পিকচার নিচ্ছি, ধরেন পেঙ্গুইনস, এই পিকচারটা নিয়ে আমরা জাস্ট ইনসার্টে ক্লিক করলে এটা এখানে ইনসার্ট হয়ে যাবে। এখন একটা জিনিস মনে রাখতে হবে, যখন পিকচার ইনসার্ট হয় তখন কিন্তু এটার অরিজিনাল যে সাইজ ওই সাইজে ইনসার্ট হয়। আমরা চাইলে এটা সাইজটাকে ছোট বড় করে নিতে পারবো, ঠিক আছে? কিভাবে? জাস্ট পিকচারটা সিলেক্ট থাকা অবস্থায় পিকচারে ক্লিক করলে পিকচার সিলেক্ট হয়। সিলেক্ট থাকা অবস্থায় আমরা যদি খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যে পিকচারের চারপাশে এরকম ছোট ছোট বাউন্ডিং বক্স, রাউন্ড শেপের কিছু বাউন্ডিং বক্স আসে। এখানে ওই কিনারেও আছে, দুই পাশেও আছে। আমরা যে কোনো একটা বাউন্ডিং বক্স ধরে, বিশেষ করে কর্নারে যে বাউন্ডিং বক্সগুলো আছে, এই কর্নারের এই কর্নারে যে কোনো একটা বাউন্ডিং বক্স ধরে আমরা মাউসকে ড্র্যাগ করব, ঠিক আছে? উপরের দিকে ড্র্যাগ করব, তাহলে পিকচারটা কম সাইজে কমতে থাকবে, এই যে। আর যদি বাইরের দিকে ড্র্যাগ করি তাহলে বেড়ে যাবে। এরপরে যদি আমি এই এই যে মাঝখানে যে পাশাপাশি যে দুইটা বাউন্ডিং বক্স আছে উপরে নিচে, এগুলো ধরে যদি আমি ড্র্যাগ করি তাহলে কি পিকচারটা শর্ট হবে, এরকম শর্ট হবে। আবার যদি বাইরের দিকে নিচের দিকে ড্র্যাগ করি তাহলে কি টল হবে। এটা দিয়ে যদি এটা যদি আমি ভিতরের দিকে ড্র্যাগ করি তাহলে এভাবে চাপবে, ঠিক আছে? আবার যদি বাইরের দিকে ড্র্যাগ করি তাহলে এরকম প্রসারিত হবে, বুঝতে পারছেন? তো এইভাবে আমরা বাউন্ডিং বক্স ধরে আমরা আবার পিকচারকে আমরা চাইলে রোটেটও করতে পারি, ঘুরাতে পারি। কিভাবে? এই যে উপরে যে হলুদ বাউন্ডিং বক্সটা, এটা হচ্ছে পিকচারকে রোটেট করার জন্য, ঠিক আছে? পিকচারকে রোটেট করার জন্য এই হলুদ বাউন্ডিং বক্সটার উপর মাউস পয়েন্টার নিলে যখন এরকম চিহ্ন আসবে, রোটেশন চিহ্ন, তখন ক্লিক করে ডান পাশে অথবা বাম পাশে এভাবে ঘুরাতে পারবেন। যেমন আমি যদি এভাবে ঘুরাইতে চাই, উল্টাইয়া একদম উল্টা উল্টা প্রতিবিম্বের মতো যদি করতে চাই, তাহলে ঠিক এভাবে উল্টা ঘুরিয়ে মাউস ছেড়ে দিব। এই যে দেখেন পিকচারটা উল্টে গেছে। আবার যদি আগের মতো এই পাশে আনতে চাই, এই পাশে যদি চাই, এই যে দেখেন এই পাশে, আবার ক্লিক করে যদি আগের মতো করে ফেলতে চাই তাহলে আবার এভাবে হরিজন্টালি রেখে আমরা মাউস ছেড়ে দিব, এই যে, বুঝতে পারছেন? হ্যাঁ, এই মাথার এই হলুদ কালার এটা।
ঠিক আছে? এখন একটা জিনিস, আমরা কোনো পিকচারকে যদি, এটা ক্লিপ আর্ট হোক বা নর্মাল পিকচারই হোক, আমরা কোনো পিকচার ইনসার্ট করার পরে কিন্তু এটাকে আপনি ইয়া করতে পারবেন না, মুভ করতে পারবেন না পেজের মধ্যে। দেখেন আমি যদি ক্লিক করে টান দিই পিকচারটা কিন্তু মুভ হয় না। মুভ হয়? Unless you wrap the picture with the text you cannot move move it within the page, ঠিক আছে? অর্থাৎ পিকচারটা র্যাপিং করতে হবে, টেক্সটের সাথে র্যাপিং করতে হবে, তাহলে এটার পজিশন আপনি চেঞ্জ করতে পারবেন। For example select the picture, এই হচ্ছে wrap text, wrap with the text. আমরা এখানে ক্লিক করব, ক্লিক করে এখানে দেখেন বিভিন্ন ধরনের র্যাপিং স্টাইল আছে, যেমন square, tight, through, top and bottom, behind text, in front of text. আমরা যদি যে কোনো একজন স্কোয়ারটাই দিচ্ছি বা টাইটটাই দিচ্ছি, যে কোনো একটা দিলাম, এখান থেকে টাইট দিলাম, পিকচারটা কিন্তু এখন র্যাপ হয়ে গেছে। এখন র্যাপ হয়ে গেলে আপনি যে কোনো জায়গায় পিকচারটাকে মুভ করে রাখতে পারবেন। দেখেন এখন যদি আমি মুভ করি, এই যে দেখেন, দেখছেন এখন কিন্তু আপনি যে কোনো জায়গায় পেজের যে কোনো জায়গায় কিন্তু পিকচারটাকে মুভ করে রাখতে পারবেন। এই যে দেখেন আমি যদি টেবিলের ভিতরে দেখেন পিকচারকে ঢুকিয়ে ফেলছি, যেই সেলে রাখবো, যেখানে মুভ করে রাখবো, এটা কিন্তু ওই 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 জায়গায় মুভ হবে। এই যে এই যে ঠিক আছে। পিকচারটা বাইরে যদি রাখি, এই যে বাইরে চলে আসছে, টেবিলের উপরে চলে গেছে। যদি এখানে রাখি, এই যে পেজের যে কোনো জায়গায় আমি এটাকে মুভ করতে পারবো এখন। সবাই বুঝছেন? Just select the picture, then এই যে পিকচার সিলেক্ট করলে কিন্তু দেখেন দুইটা ট্যাব আসে, একটা হচ্ছে ভিউ ট্যাব, একটা হচ্ছে ফরম্যাট ট্যাব, মানে পিকচারকে মডিফাই করার জন্য, ঠিক আছে? পিকচার টুল, এগুলোকে কি বলে? পিকচার টুল। এখন এই পিকচার টুলের ফরম্যাট থেকে পিকচারকে সিলেক্ট করার পরে এই যে ফরম্যাট ট্যাব থেকে এই যে র্যাপ টেক্সট দেখছেন, র্যাপ টেক্সট, এই র্যাপ টেক্সট থেকে টাইট অথবা স্কয়ার যে কোনো একটা সিলেক্ট করেন বা থ্রো যে কোনো একটা সিলেক্ট করেন, করলেই এটা র্যাপিং হয়ে যাবে। এই অবস্থায় মুভ করলে, মুভ করতে চাইলে এটা মুভ হবে, ঠিক আছে? এখন এটা আসলে কি জিনিস, এটা আমরা বোঝার জন্য, একটু ভালোভাবে বোঝার জন্য আমরা একটা টেক্সট আছে এই ধরনের একটা ফাইল ওপেন করি, যেমন এটা। এখানে আমি একটা পিকচার ইনসার্ট করতেছি, কিচেন, কিচেনের এই জায়গায় আমি একটা পিকচার ইনসার্ট করি, ভালো করে খেয়াল করবেন। At first you have to put the cursor where you want to insert the picture, ঠিক আছে? যেখানে আমরা পিকচার আনতে চাই সেই জায়গায় আগে কার্সারটা রাখবো। রাখার পরে কোন নিয়মে পিকচার ইনসার্ট করব? ইনসার্ট ট্যাব, ক্লিক পিকচার, তারপরে select the picture from desired location, then click insert. এই যে ইনসার্ট হয়ে গেল, দেখছেন? এখন আপনি কিন্তু পিকচারটা একটু ছোট করে নেই, এভাবে টেনে টেনে ছোট করব। এখন পিকচারটাকে কিন্তু আপনি মুভ করে এভাবে কিন্তু ইয়া করতে পারতেছেন না। এটা কি র্যাপিং হয়ে গেছে নাকি automatically? O, in the line of text আছে, এই কারণেই হচ্ছে। হ্যাঁ, এখন দেখেন আমি যদি পিকচারটার র্যাপিং স্টাইলটা যদি আমি স্কোয়ার দেই, তাহলে দেখেন পিকচারটাকে যদি আমি এখন মাঝখানে বসাই, তাহলে দেখেন এটা এটার লেখাগুলো সরে গিয়ে পিকচারটা চারপাশে সরে যাবে। এটা হচ্ছে স্কোয়ার, এই যে স্কোয়ার। যদি টাইট দেই, টাইটও কিন্তু সেম, উপরে নিচে ডানে বামে চারিপাশেই লেখা থাকবে। থ্রো দিলে এই থ্রোটা হচ্ছে যে উপরে নিচে লেখা থাকবে, ডাইনে বামে কিন্তু একটু সরে যাবে। ডাইনে বামে লেখাগুলো দেখেন একটু সরে গেছে, সরে কিন্তু নিচে চলে আসছে, ঠিক আছে? এটা হচ্ছে থ্রো। টপ এন্ড বটম এটা দিলে কি হবে, ডাইনে বামে থাকবে না, শুধু পিকচারটার উপরে এবং নিচেই লেখাটা লেখাগুলো বসবে, ঠিক আছে? পিকচারটাকে জায়গা করে দিবে মাঝখানে, উপরে এবং নিচে লেখার মাঝখানে পিকচারটাকে জায়গা করে দিবে, ঠিক আছে? যদি আমি এটা দিই, এই যে টপ এন্ড বটম, যদি আমি এটা দিই বিহাইন্ড টেক্সট, তাহলে দেখেন পিকচারটা কিন্তু লেখার পিছনের দিকে চলে গেছে, ব্যাকে চলে গেছে। এটা হচ্ছে বিহাইন্ড টেক্সট। আর পিকচারটা সিলেক্ট থাকা অবস্থায় যদি আমি এটা দিই ইন ফ্রন্ট অফ টেক্সট, তাহলে লেখাটা পিকচারের পিছনে চলে যাবে, পিকচারটা লেখার সামনে চলে আসবে। দেখেন এই পিকচারের পিছনে কিন্তু লেখা আছে, এই দেখছেন লেখা আছে কিন্তু, মানে এটা হচ্ছে ইন ফ্রন্ট অফ টেক্সট, অর্থাৎ টেক্সটের ফ্রন্টে আছে পিকচারটা, বুঝা গেছে? তো এভাবে আমরা আমাদের সুবিধা অনুযায়ী, আমাদের দরকার অনুযায়ী আমরা ডকুমেন্টের লেখার সাথে পিকচারকে এইভাবে আমরা র্যাপিং করতে পারি, মানে অ্যাডজাস্ট করতে পারি। আর পিকচার মানে যদি যতক্ষণ পর্যন্ত আপনি অ্যাডজাস্ট না করতেছেন বা র্যাপিং না করতেছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু পিকচার আপনি মুভ করতে পারবেন না। মানে অ্যাডজাস্ট করা, হ্যাঁ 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 অ্যাডজাস্ট করা হচ্ছে, টেক্সটের সাথে পিকচারের অ্যাডজাস্ট করা হচ্ছে, ঠিক আছে? এখানে পজিশনও আছে অবশ্য, কোন পজিশনে পিকচারটাকে, এখানে কিছু বিল্ট ইন কিছু পজিশন আছে। যেমন আপনি এই পজিশনটা যদি নেন, তাহলে এটা কোন পজিশন? এটা হচ্ছে in line in line with text, টেক্সটের সাথে একই একই লাইন বরাবর পিকচারটা আছে দেখেন, ঠিক আছে? টেক্সটটা যেই লাইনে, পিকচারটা কিন্তু এই লাইনে, এই কারণে এটার নাম কি ইন লাইন উইথ টেক্সট। যদি এটা দেই তাহলে কি এটার নাম কি position in the top left with square text wrapping, অর্থাৎ এটা হচ্ছে টপ লেফট, বাম পাশে উপরে। যদি এটা দেই তাহলে কি টপ মিডল, এটা যদি দেই তাহলে টপ রাইট, এটা যদি দেই তাহলে কি বটম লেফট, না মিডল লেফট, মিডল মানে এটা মিডলে না, এই পেজের মিডলে না, এই মিডল লেফট, এটা হচ্ছে মিডল রাইট, এটা হচ্ছে মিডল মিডল, এটা হচ্ছে মিডল সেন্টার, আর এটা হচ্ছে মিডল রাইট, এটা হচ্ছে বটম, একটু নিচের দিকে নামি, এটা হচ্ছে bottom left, bottom center, bottom right. এগুলো হচ্ছে পজিশন, এগুলো আপনার আগে থেকে তৈরি করা পজিশন। এই পজিশন গুলো সিলেক্ট করলে আপনার পিকচারটা এই মানে এই পজিশন অনুযায়ী লেখার সাথে অ্যাডজাস্ট হবে, ঠিক আছে?
এই যে পিকচারটা এখানে চলে আসছে, বুঝা গেছে? তো এভাবে আমরা পিকচার ইনসার্ট করব। এছাড়াও আমরা এই যে এটা আমরা এখন ডিলিট করব কিভাবে, জাস্ট সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট চাপলেই ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? ডিলিট করা একদম সহজ। আর এছাড়া আমরা যদি ক্লিপ আর্ট পিকচার যদি আমরা দিতে চাই ক্লিপ আর্ট, তাহলে একই system, insert clip art, this is clip art, clip আর্টে ক্লিক করব, এখানে ক্লিপ আর্টের জন্য আমার গ্যালারি আসবে, এখানে আমি গোতে ক্লিক করব, তাইলে গ্যালারিতে ক্লিপ আর্ট গুলো লোড হবে, ঠিক আছে? এই যে গো, তাহলে একটু ওয়েট করতে হবে, এই যে চলে আসছে। এই যে এগুলো হচ্ছে ক্লিপ আর্ট, বুঝছেন? বিভিন্ন রকমের ক্লিপ আর্ট। এই ক্লিপ আর্ট গুলো কি বিল্ট ইন, এগুলো কিন্তু বিল্ট ইন, মানে এগুলো অফিসের সাথেই থাকে। হ্যাঁ দেখেন বিভিন্ন বিষয়ের কিন্তু ক্লিপ আর্ট আছে, ঠিক আছে, বিভিন্ন বিষয়ের আছে। এখন আপনাকে কোনো পিকচার বা কোনো ক্লিপ আর্ট যদি আপনার ডকুমেন্টে ইনসার্ট করার দরকার হয়, তাহলে কিন্তু আপনার ডকুমেন্টের যে সাবজেক্ট, সাবজেক্টের সাথে মিল রেখে কিন্তু ইনসার্ট করতে হবে। যেমন ধরেন এটা কি একটা এজেন্ডা, সরি ধরেন এটা নিচ্ছি orientation draft, community service committee employee orientation, এটা হচ্ছে এমপ্লয়ীদের ওরিয়েন্টেশনের উপরে একটা ডকুমেন্ট, ঠিক আছে? এখন এই এই জায়গায় এই জায়গায় ধরেন কি ধরনের ক্লিপার হইতে পারে, মানে কোনো অর্গানাইজেশনের কোনো লগো হইতে পারে নাকি এরকম কোন একটা, মানে এই ধর এই মানে এটার সাথে মিল রেখে, মানে এই বিষয়ের সাথে মিল রেখে আমাদেরকে পিকচার সাবমিট করতে হবে। বাই চান্স যদি আমি এই পিকচারটা দিয়ে দিই এখানে, তাহলে কি মিল হবে? আমি ওখানে এই পিকচারটা দিয়ে দিলাম, গরুর ছবি দিলাম, এটা হচ্ছে কমিউনিটি সার্ভিস কমিটির মধ্যে আমি এই পিকচার দিলাম, তাহলে হবে? হবে হ্যাঁ, মানে আবুল মাল মুহিত মনে করবে নাকি, হইতে পারে। যাই হোক, তো এই পিকচার দিতে হবে আপনাকে সামঞ্জস্য রেখে বিষয়ের সাথে, ঠিক আছে? হ্যাঁ, তো এই হচ্ছে মোটামুটি ইয়া। এখন আমরা পিকচারকে কিভাবে মডিফাই করতে হয় বা পিকচারকে কিভাবে বিভিন্নভাবে আমরা ফরম্যাট টরম্যাট করতে পারি এগুলো দেখবো। তো আমরা একটা পিকচার ইনসার্ট করে নিচ্ছি, যেমন এই পিকচারটা ইনসার্ট করলাম, এটাকে আমি এই পাশে আনবো কিভাবে, পজিশনটা আমি চেঞ্জ করে এখানে নিয়ে নিলাম, ঠিক আছে? এই যে পাশে চলে আসলো। এখন আমি পিকচারটা সিলেক্ট করি, সিলেক্ট করে করলেই তো আমার পিকচারের মধ্যে ফরম্যাট টুল আসবে নাকি? এই যে ফরম্যাট টুল, এখানে দেখেন প্রথমেই পিকচারের কালার, এই যে দেখেন বিভিন্ন কালার এখানে ভেরিয়েশন দেওয়া আছে, কালার ভেরিয়েশন। যেমন আমি যদি এই কালারটা নেই, এই যে দেখেন পিকচারটা আমার এই কালারে হয়ে গেছে, দেখছেন এখানে বিভিন্ন কালার ভেরিয়েশন আছে কারেকশনের মধ্যে। এই যে যেমন ধরেন এটা এটা যদি নেই, এটা কি light turquoise background colour to light, এই যে এটা হচ্ছে একটু তার্কিশ কালার ব্যাকগ্রাউন্ড, অনেকটা ব্যাকগ্রাউন্ডের সাথে মিশে গেছে এরকম লাগে।
ঠিক আছে? এই এভাবে আমরা মানে কালারকে আমরা ইয়া করতে পারি। আচ্ছা, তারপরে কারেকশনের মধ্যে বিভিন্ন ধরনের কারেকশন আছে। এই যে এগুলো হচ্ছে কালার কারেকশন। যেমন এটা যদি দিই, এই যে দেখেন একটু হালকা হয়ে গেছে। তারপরে চেঞ্জ পিকচার সিলেক্ট করলে আমি এই পিকচারটাকে অন্য কোনো পিকচার দ্বারা চেঞ্জ করতে পারবো। মানে সাইজটা যেখানে যা আছে তাই থাকবে, জাস্ট পিকচারটা চেঞ্জ হয়ে অন্য কোনো পিকচারে আমরা, এই যে যেমন এই পিকচারটা হয়ে গেছে, ওইটা ওইটা চেঞ্জ হয়ে, এভাবে আমরা চেঞ্জ পিকচার দিয়ে আমরা পিকচারকে রিপ্লেস করতে পারি, এক পিকচারের জায়গায় অন্য পিকচার দ্বারা রিপ্লেস করতে পারি। তারপরে যেমন ধরেন কম্প্রেস পিকচার, এটা হচ্ছে পিকচারটা পিকচারটা যে সাইজটা নিছে ডকুমেন্টের মধ্যে সাইজটাকে কম্প্রেস করা, মানে কমানো। এই কম্প্রেস পিকচারে ক্লিক করে আমরা যদি এখানে ইউজ ডকুমেন্ট রেজুলেশন, ডকুমেন্টের যে রেজুলেশন আছে ওই রেজুলেশন অনুযায়ী যদি পিকচারটাকে রাখি তাহলে এটা সিলেক্ট করে ওকে দিব। অথবা যদি আমি চাই ইমেল টাইপের, মানে ইমেইলে সাধারণত নাইনটি সিক্স পিপিআই এর, পিপিআই মানে কি pixel per inch, ninety six রেজুলেশনের picture সাধারণত ইমেলের সাথে অ্যাটাচ করা হয় বেশি, বুঝতে পারছেন? আমি যদি ওই মাপে কম্প্রেস করতে চাই তাহলে এটা সিলেক্ট করবো ইমেল, তারপরে ওকে দিব, ঠিক আছে? তো এটা সাধারণত লাগে না, আমরা এরপরেও চাইলে আমরা করে নিতে পারি। তাহলে পিকচারের সাইজটা কমে গেল, কমে গেলে আমার ডকুমেন্টের টোটাল সাইজটা কমে যাবে, ঠিক আছে? তাহলে আমরা এই যে use document resolution, okay, compress হয়ে গেল। তারপরে রিসেট পিকচার, রিসেট পিকচারটা কিসের জন্য? মনে করেন আপনি পিকচারে কালার টালার চেঞ্জ করছেন, রিকালার করছেন, আবার যদি রিসেট পিকচার দেন এটা আগের মতো হয়ে যাবে। মানে এখানে যা যা অ্যাপ্লাই করছেন আপনি, মনে করেন এটা অ্যাপ্লাই করলেন, এরপরে এখানে একটা কালার অ্যাপ্লাই করলেন, ঠিক আছে? তারপরে আপনি মানে যাই যাই করেন, এখানে একটা ফরম্যাট দিলেন, পিকচার স্টাইল মাইল চেঞ্জ করলেন, ঠিক আছে, বা এটা দিলেন। এখন আপনি রিসেটে ক্লিক করলে একদম আগের মতো হয়ে যাবে। এটা হচ্ছে রিসেটের কাজ। এরপরে পিকচারের বর্ডার দিতে চাইলে, যদি বর্ডার দিতে চাই তাহলে পিকচারটা সিলেক্ট করে এই যে পিকচার বর্ডার, পিকচার বর্ডারে ক্লিক করে বর্ডারের কালার কি হবে কালার সিলেক্ট করব, বর্ডারের পিকচারের ইফেক্ট কি হবে এগুলো সিলেক্ট করব, বর্ডারের ওয়েট কি হবে, এই যে ধরেন আমি একটু মোটা ওয়েট দিলাম, এই যে এই ওয়েটটা দিলাম, এখন কিন্তু বর্ডারটা বোঝা যাচ্ছে মোটা মোটা হয়েছে বর্ডারটা, ঠিক আছে? তারপরে বর্ডারের আপনার ড্যাশ, মানে বর্ডারের যে লাইন স্টাইল, লাইন স্টাইলটা দিলাম একটু চিকন লাইন, এই যে চিকন লাইন, এই যে, বুঝতে পারছেন? এগুলো কিন্তু চোখের সামনেই থাকে অপশনগুলো। তারপরে পিকচারের লেআউট, এই যে এই লেআউটে দিলে পিকচারটা দেখেন যেরকম মানে এখানে লেআউটটা দেখতে যেমন এমনই হবে। যেমন এটা যদি দেই, এই যে এক ধরনের হয়েছে, এটা দিলে এই যে এক ধরনের, এটা দিলে এক ধরনের। এগুলো সাধারণত করা হয় না পিকচারের ক্ষেত্রে, এগুলো সাধারণত করা হয় না, এগুলো সাধারণত বিভিন্ন ড্রয়িং এর ক্ষেত্রে করা হয়, বিভিন্ন ডায়াগ্রাম মানে ড্র করলে তখন গিয়ে লেআউট গুলো এইভাবে চেঞ্জ করা হয়। তারপরে পজিশন আর র্যাপ টেক্সট, এটা তো আমরা আগেই দেখলাম। হ্যাঁ, অ্যালাইন করা পিকচারকে লেফট সেন্টার, এই যে সেন্টারে চলে আসছে দেখেন, রাইট, এই যে ডকুমেন্টের রাইট সাইডে চলে গেছে। তারপর হচ্ছে অ্যালাইন টপ, তারপরে অ্যালাইন মিডল, এই যে মিডলে চলে আসছে।
ধরেন আমি যদি সেন্টারে মিডল দিই, এই যে এটা হচ্ছে সেন্টার মিডল, প্রথমটা দিলাম সেন্টার অ্যালাইন সেন্টার, তারপরে দিলাম মিডল, এরপরে ধরে অ্যালাইন বটম দিলাম, এই যে দেখেন নিচে চলে গেছে, এই যে নিচে মাঝখানে নিচে, ঠিক আছে। তারপরে অ্যালাইন লেফট এবং এটা দিলাম টপে, উপরে, তাইলে উপরে টপে বাম পাশে নাকি, এই হচ্ছে অ্যালাইন। তারপরে অ্যালাইন টু পেজ নাকি align to margin, align to, এটা এতক্ষণ আমরা করছি অ্যালাইন টু মার্জিন, মানে left margin, right margin, top margin, bottom margin wise পিকচারটাকে align করছি। আর যদি আমি অ্যালাইন টু পেজ দিতাম তাহলে কিন্তু এবার আপনি অ্যালাইন করেন, অ্যালাইন সেন্টার, এটা কিন্তু পেজ অনুযায়ী অ্যালাইন হবে, অ্যালাইন মিডল এই যে পেজ অনুযায়ী অ্যালাইন হবে, অ্যালাইন বটম এই যে পেজ অনুযায়ী বটম অ্যালাইন, অ্যালাইন লেফট এই যে বটমের লেফট, এই যে দেখেন বেশি বামে চলে আসছে না, কারণ এটা কিন্তু মার্জিনের বাইরে চলে আসছে কিন্তু পিকচারটা আস্তে আস্তে, দেখছেন এটা কিন্তু মার্জিনের বাইরে চলে আসছে, কিন্তু মার্জিনটা কিন্তু এই বরাবর, এই বরাবর কিন্তু মার্জিন, এই যে দেখেন স্কেলে দেখেন স্কেলে যতদূর আছে এদূর বরাবর কিন্তু মার্জিন, তাহলে দেখেন পিকচার কিন্তু মার্জিনের বাইরে চলে আসছে বাম পাশে, তাই না? এটার কারণ হচ্ছে আমি এখানে কি দিছি, অ্যালাইন টু পেজ দিছি। যদি অ্যালাইন টু মার্জিন দিতাম তাহলে কিন্তু মার্জিন ওয়াইজ অ্যালাইন হতো। এবার আমি অ্যালাইন লেফট দেন, এই যে দেখেন মার্জিন মেনটেন করে সে কিন্তু অ্যালাইন হয়েছে, ঠিক আছে। হ্যাঁ ও ঠিক আছে, পিকচারের কাহিনীটা একটু শেষ করে নেই আর দুই মিনিট। তারপরে এই যে ক্রপ করা পিকচারকে আমরা যদি কেটে আলাদা করতে চাই, এই যে ক্রপ করে, এই যে ক্রপ করে আমি পিকচারকে এই ক্রপ টুলে ক্লিক করলাম, ক্লিক করলে এই পিকচারের চারিপাশে কালো কালো বর্ডার আসবে। এখন এই কালো বর্ডার গুলা যে কোনো একটা বর্ডারের, যে কোনো একটা কর্নারের বর্ডারের উপর মাউস রেখে যদি ভিতরের দিকে ড্র্যাগ করি, ড্র্যাগ করে এবার আমি ছেড়ে দিলাম, যতটুকু ড্র্যাগ করা দরকার ততটুকু করে আমি ছেড়ে দিলাম, তারপরে এন্টার দিলাম, এই যে দেখেন বাকিটা কেটে গেছে, মানে যতটুকু আমি সিলেকশনে আনছিলাম অতটুকু আছে, বাকিটা কিন্তু কেটে গেছে, এটাকে বলে ক্রপ, ঠিক আছে। এই যে আবার দেখেন, এই যে পিকচারটা সিলেক্ট করে এই যে পিকচারের ফরম্যাট থেকে এই যে ক্রপে ক্লিক করলাম, তাহলে পিকচারের চারপাশে দেখেন এরকম বক্স, মানে ক্রপ করার জন্য এরকম ইয়ে আসবে, সাইন আসবে। যে কোনো একটা কর্নারের একটা সাইনের উপর ক্লিক, মাউস পয়েন্টার নিয়ে ভিতরের দিকে প্রেস করতে হবে, তাইলে আপনার ক্রপ হবে। এখানে ভিতর দিকে প্রেস করলাম, ধরেন এতটুকু পর্যন্ত আমি কেটে ফেলে দিতে চাচ্ছি, শুধু কম্পিউটারের চিহ্নটা রাখবো, এ এবার এন্টার, দেখছেন বাকিটা কিন্তু কেটে গেছে।
ঠিক আছে? এভাবে আমরা পিকচারকে চাইলে আমরা কেটে ছোট করতে পারি, ঠিক আছে? রোটেট করা, রোটেট করা মানে কি, এই যে নাইনটি ডিগ্রি ভার্টিক্যাল বা হরিজন্টাল, যেমন ধরেন এগুলো হচ্ছে রোটেট, নাইনটি ডিগ্রি কোণে রোটেট করা। আর এমনিতেও রোটেট করা যায়, একটু আগে যেটা দেখাইছিলাম, এই যে ক্লিক করে এভাবে টান দিয়ে, এভাবে টান দিয়ে ঘুরাই আপনি রোটেট করতে পারবেন আপনার মতো করে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা আছে ফ্লিপ। ফ্লিপ মানে কি, মানে উল্টানো, মানে পিকচারটা যেই পজিশনে আছে ঠিক এটার উল্টা পজিশনে, মানে প্রতিবিম্ব যেরকম আয়নায় যেরকম প্রতিবিম্ব পরে উল্টা প্রতিবিম্ব, ঠিক সেরকম ভাবে এটাকে রিভার্স অর্ডারে শো করানো, ঠিক আছে? পিকচারটাকে জাস্ট যেই পজিশনে আছে এটা ঠিক উল্টা পজিশনে, বিপরীত পজিশনে পিকচারটাকে শো করানো, এটাকে এটাকে বলা হয় কি ফ্লিপ। তা আমরা ফ্লিপ করব কিভাবে? Select the picture, click format, click rotate and select flip. Flip vertical বা ফ্লিপ হরিজন্টাল দুই দুই রকমের আছে। ভার্টিক্যালটা হচ্ছে উপরে নিচে ফ্লিপ করবে, আর হরিজন্টাল হচ্ছে ডাইনে বামে, মানে পাশাপাশি। এখন ধরেন পিকচারটা এভাবে এভাবে ছিল না, আমার মেয়েটা ডান পাশে বসে আছে মানে এদিকে, আর কম্পিউটারটা ওইদিকে। আমি যদি ফ্লিপ হরিজন্টাল দিই তাহলে দেখেন এটা কিন্তু উল্টে গেছে, দেখছেন? এভাবে আমি যদি সিলেক্ট করে রোটেট থেকে ফ্লিপ ভার্টিক্যাল দিই তাহলে দেখেন একবারে মানে সোজাসুজি উল্টে যাবে, উল্টানোটা হবে সোজাসুজি ভার্টিক্যালি, ঠিক আছে? এটা হচ্ছে রোটেট। আর গ্রুপটা হচ্ছে যে এখানে যদি তিন চারটা পিকচার থাকে, মনে করেন এটা একটা, এটা একটা, তিন চারটা পিকচার আছে, সেম থাকতে হবে, সেম মডেলের পিকচার। এখন এই তিনটা পিকচারকে আমি সিলেক্ট করব কিভাবে? কন্ট্রোল চেপে একটা সিলেক্ট করলাম এমনি, তারপর এগুলা কন্ট্রোল কন্ট্রোল চেপে এই যে গ্রুপ, গ্রুপ থেকে এই যে গ্রুপে ক্লিক করব, গ্রুপে ক্লিক করব, ঠিক আছে? তাহলে এই তিনটা মিললে একটা পিকচার হয়ে গেছে এখন, মানে একটা গ্রুপে হয়ে গেছে। এখন আপনি যদি মুভ করেন তাহলে তিনটাই একসাথে মুভ হবে। আপনি যদি কোনো বর্ডার দেন, এই কথা বলেন না, যদি কোনো বর্ডার দেন, যেমন ধরেন ইয়া কই পিকচার বর্ডার, এই যে এখানে কোনো বর্ডার যদি দেন তাহলে তিনটার মধ্যে দেখেন একসাথে বর্ডার হয়েছে। যদি কালার চেঞ্জ করেন, কালার টোন, এই যে কালার টোন যদি চেঞ্জ করেন দেখেন তিনটার মধ্যে দেখেন সেম চেঞ্জটা চলে এসেছে।
মানে গ্রুপটা সিলেক্ট করতে হবে, গ্রুপটা এই যে এখন কোনো কালার দিলে এই যে দেখেন তিনটার মধ্যে কিন্তু কালারের চেঞ্জটা আসবে, দেখছেন? অর্থাৎ গ্রুপ করার বৈশিষ্ট্য হচ্ছে কি, আপনি যখন অনেকগুলো পিকচারকে একটা গ্রুপের মধ্যে আনবেন তখন ওই গ্রুপটার উপরে সরাসরি একটা ইফেক্ট দিলে ওই গ্রুপটা সবগুলোর উপরে ইফেক্টটা পড়বে, ঠিক আছে? এটা হচ্ছে গ্রুপ করার বৈশিষ্ট্য। এখন গ্রুপকে যদি ভেঙে ফেলতে চাই তাহলে কি করতে হবে, আনগ্রুপ। সেই ক্ষেত্রে গ্রুপটা আগে সিলেক্ট করতে হবে, এইভাবে সিলেক্ট করে আবার এখানে গ্রুপ থেকে আনগ্রুপ, এখন দেখেন ভেঙে গেছে, এখন কিন্তু এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, ঠিক আছে? এই হচ্ছে পিকচারের বিভিন্ন রকমের বৈশিষ্ট্য, সবাই বুঝতে পারছেন? আচ্ছা, এখন নামাজের বিরতি দিচ্ছি, পরে আমরা বিরতির পর।